রাজ্যে আসছেন Amit Shah. 26-এর ভোটের আগে সংগঠনের জোর। 1 জুন নেতাজি ইন্ডোরে, সেখানে যেমন বৈঠক রয়েছে, এর সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. 1 জুন প্রায় 1200 জন মণ্ডল সভাপতিদের নিয়ে নেতাজি ইন্ডোরে সম্মেলন করবেন তিনি। 26-এর ভোটের আগে দিক নির্দেশ করবেন মোদীর সেনাপতি। দীর্ঘ 15 বছর নেতাজি ইন্ডোরে বিজেপি সম্মেলন।
আগামী 31 তারিখ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এবং দেশের সমবায় মন্ত্রী তিনি কলকাতায় আসবেন। 31 এবং 1 এই দুদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পশ্চিমবঙ্গে সফর রয়েছে। 1 তারিখ তিনি প্রথমে একটি কলকাতাতে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারপরে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন।
উত্তরবঙ্গে একদিকে মোদি, অন্যদিকে দক্ষিণবঙ্গে Amit Shah. জোড়া নেতার জোড়া সভা, আর সেই সভার মধ্যে দিয়েই 26-এর আগে বঙ্গে কর্মী সমর্থক বিজেপির কার্যকর্তাদের চাঙ্গা করার দাওয়াই। নরেন্দ্র মোদী যেখানে আলিপুরদুয়ারে দলীয় সভা করবেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনিতেই উত্তরবঙ্গকে নিজেদের শক্ত ঘাঁটি বলে মনে করে পদ্মশিবির। অন্যদিকে Amit Shah নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করবেন, যেখানে থাকবেন 1200 মণ্ডল সভাপতি এবং সমস্ত স্তরের জেলা সভাপতিরা এবং বিজেপির নির্দিষ্ট কোর কমিটির সদস্য এবং সভ্যরা। যেখানে 26-এ নির্বাচনের আগে Amit Shah তিনি নির্দিষ্ট করে বেশ কিছু নির্দেশ দেবে বলে মনে করছে গেরুয়া শিবিরের নেতৃত্ব। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় শুভ্র ঘোষের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.